আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি চলে এসেছি মোটরসাইকেলের একটা শোরুমে। মোটরসাইকেল কেনার আগে আপনাকে কয়েকটা সতর্কতা অবলম্বন করলে অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত মোটরসাইকেলটি খুব কম দামে কিনতে পারবেন এবং একদম শোরুম কন্ডিশন শোরুম থেকেই মোটরসাইকেল কিনতে পারবেন কম দামে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা মোটরসাইকেলের একটা ডিসকভার একশো পঁচিশ সিসি মোটরসাইকেল কিনলাম। এই মোটরসাইকেলটি কেনার আগে আমরা অনেক কিছু যাচাই করেছি। আমরা যাচাই করেছি যে শহরে যে কয়েকটা মোটরসাইকেলের শোরুম আছে সেখানে আপনি যদি সবগুলোতে খোঁজ নেন তাহলে দেখবেন কোনোটাতে কম কোনোটাতে বেশি। কোম্পানির সুযোগ সুবিধা ছাড়াও ডিলার পয়েন্ট থেকে বিভিন্ন সুযোগ সুবিধায় আপনারা বিভিন্ন ধরনের ছাড় পেয়ে থাকবেন। সো আপনারা অবশ্যই সবগুলোতে খোঁজ খবর নিয়ে রাখবেন। তাছাড়া আপনাদেরকে আরও খেয়াল রাখতে হবে যে মোটরসাইকেল কেনার পর শোরুমে গিয়ে যদি দেখেন যে মোটরসাইকেলটি আপনার একদম সাজানো গোছানো, অর্থাৎ আপনারা ডেলিভারি উপযোগী, তাহলে আপনারা ভাববেন যে এই মোটরসাইকেলটির মধ্যে অবশ্যই কোনো না কোনো ধরনের ভেজাল আছে। সো এটা ইনটেক মোটরসাইকেল নয়। আর ইনটেক মোটরসাইকেলটি চেনার উপায় হচ্ছে আপনাকে শোরুমে গিয়ে দেখবেন লুকিং গ্লাস খোলা, ব্যাটারি খোলা, বিভিন্ন ধরনের স্টিকার লাগানো এবং সকল প্রকার একদম ইনটেক সিস্টেম। আর যদি এগুলো না দেখেন তাহলে ভাববেন যে এটার মধ্যে অবশ্যই ভেজাল আছে। আমরা দেখতে পাচ্ছি একটা মোটরসাইকেল কেনার পর সেখানে আরও কয়েকজন মোটরসাইকেল কেনার পর সবাই সেটিংয়ে ব্যস্ত এবং সেটিং শেষে তারা ডেলিভারি দিবে। সো আপনাদেরকে অবশ্যই সেটিং করে নিতে হবে মোটরসাইকেলটি। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে দেখবেন যে লুকিং গ্লাসটা খোলা কিনা, হাওয়াটা ঠিক আছে কিনা এবং ব্যাটারি ঠিক আছে কিনা, টুল বক্স আপনাকে বুঝিয়ে দেবে এবং সকল প্রকার সব কিছু আপনাকে ওয়ান বাই ওয়ান একদম চেক করে ওকে করে তারপরে দিবে। আর যদি দেখেন সবগুলো সাজানো গোছানো, তাহলে মানে আপনার ওটা ইউজড গাড়ি। সো আপনারা অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।